অনেকেই মনে করে যে সাদা তিল খাওয়া বেশি ভালো, আবার অনেকেই মনে করে কালো তিল বেশি স্বাস্থ্যকর। যদিও উভয় তিলই পুষ্টিগুণে ভরপুর এবং এগুলোর অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে, তারপরেও কালো তিল খাওয়া বেশি ভালো, কারণ এটি বেশি উপকারী আর এতে সাদা তিলের চেয়ে অনেক বেশি পুষ্টিগুণ রয়েছে। তিল থেকে তৈরি জিনিস শীতকালে প্রচুর পরিমাণে পাওয়া যায়। কালো এবং সাদা তিলের লাড্ডু এবং চিক্কি স্বাস্থ্যের জন্য উপকারী। কালো তিলের বীজ সাদা তিলের তুলনায় বেশি ভালো, এতে ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে। তাই শীতকালে বেশি বেশি সাদা তিল খাওয়ার পরিবর্তে কালো তিলের লাড্ডু খেলে হাড়ের স্বাস্থ্য ভালো থাকে। কালো তিলে সাদা তিলের তুলনায় সামান্য বেশি পুষ্টি রয়েছে, যা স্বাস্থ্যের জন্য আরও উপকারী, কারণ কালো তিলের খোসা থাকে, যার কারণে এতে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। কালো তিলে সাদা তিলের তুলনায় সামান্য বেশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, তাই এটি হার্ট সহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রাখে। তাছাড়া fibre, protein, calcium, iron, copper, magnesium, phosphorus এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই কালো বীজ অনেক ধরনের দুরারোগ্য রোগ থেকেও রক্ষা করে। শীতকালে সংক্রমণ বা অন্যান্য রোগ থেকে বাঁচতে কালো তিল বেশি করে খাওয়া উচিত। এটি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তিল খেলে মেটাবলিজমও নিয়ন্ত্রণে থাকে। তাছাড়াও এতে ম্যাগনেসিয়াম থাকার কারণে এটা রক্তচাপকে উন্নতও করে। রক্তচাপ বেশি থাকলে কালো তিল থেকে তৈরি হওয়া জিনিস খাওয়া উচিত। সালাড, স্যুপেও খেতে পারেন এই কালো তিল। কালো তিল লিভারকে ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে রক্ষা করে, মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও এতে ক্যান্সার প্রতিরোধক বৈশিষ্ট্য রয়েছে, যা অনেক ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।